রহমতুল্লাহি ওবারাকাতুহু। পবিত্র ভূমি তায়েফ নগরী থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি ওবায়দুর রহমান আসাদী। যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা যে পিছনে যে মসজিদটা মানে দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মসজিদে আদ্দাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তায়েফে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। তায়েফের লোকেরা তাকে না বুঝে পাথরের আঘাতে জর্জরিত করে তাকে বেহুশ করে ফেলেছিল। আমরা সেই জায়গাটি ইতিপূর্বেই দেখে এসেছি। যদি সম্ভব হয় পরবর্তীতে আপনাকে তাদেরকে দেখাবো। নবীজি সেখান থেকে এখানেই আদ্দাসের যে আঙ্গুরের বাগান ছিল, সেই বাগানটা ছিল এই স্থানেই, এখানেই নবীজি বিশ্রাম করেছিলেন। পরবর্তীতে এখানে একটি মসজিদ করে দিয়ে দেওয়া হয়েছিল। আদ্দাসের আঙ্গুরের বাগান ছিল এখানে, এই বাগানেই তিনি আপনার আশ্রয় নিয়েছিলেন বা এখানেই তিনি আপনার মানে পরবর্তীতে অসুস্থ হয়ে তিনি এখানেই আপনার পাথরের আঘাতে মানে মর্মাহত হয়ে এখানেই আপনার অবস্থান করেছিলেন। সেই জায়গাটিতেই এখানে একটি মসজিদ তৈরি করা হয়েছে, যে কারণে এই মসজিদটার নাম মসজিদে আদ্দাস। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।